চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ম্যাসেঞ্জার কাম গার্ড পদে। সকলে অবগত আছেন, আজকে নয় তারিখ, আগামীকাল দশ এগারো তারিখ লাস্ট ডেট আবেদনের। এখন প্রচুর আবেদন পড়ছে, কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার ছেলে মেয়ে যেহেতু উভয় আবেদন করার সুযোগ ছিল, প্রচুর আবেদন পড়ছে। এখন বিষয়বস্তুটা হলো, আপনারা যারা আবেদন করছেন বা এই এখনও যেহেতু তিন দিন বাকি আছে, যারা আবেদন করতে চাচ্ছেন, এই চাকরিটা মূলত কেমন হবে, কি ধরনের চাকরি, পরীক্ষাটা আসলে জেলাভিত্তিক বিভাগীয় পর্যায়ে না ঢাকাতে হবে, পরীক্ষা যখন হবে আপনারা কিভাবে বিস্তারিত বিষয় জানবেন, সেই সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, আবেদনের নিয়ম থেকে কি বিষয় পড়তে হবে বিস্তারিত বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আমি আসছি একটু এই যে পদ্মা নদীর তীরে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পদ্মা নদী, তারপরে হলো যমুনা, এই দুটা নদীর পাশে যে পল্টন, সেখানে আসছি। একটু নদীর আওয়াজ, আশেপাশে একটু সাউন্ড নলেজ আসবে, তার জন্য আমি একটু দুঃখ প্রকাশ করে নিচ্ছি। আর যেহেতু এই সাইডে রাস্তা, এই সাইডে নদীর নদীর আওয়াজ একটা, আর সেই জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। আপনারা একটু সুন্দরভাবে একটু বোঝার চেষ্টা করবেন। এখন সকলে অবগত আছেন যে নিয়োগটা আর মাত্র দুই দিন বাকি আছে। আজকে দিন তো নয় তারিখ চলে গেছে, দশ আর এগারো তারিখ। এখন যারা অলরেডি আবেদন করে ফেলছেন বা করবেন, এখন এই চাকরিটার বেতন নিয়ে অনেক আলোচনা করছেন যে ভাই এখানে লেখা রয়েছে বেতন হলো যে তাদের অফিসের বা তাদের যে ব্যাংকের নিয়ম অনুযায়ী কিন্তু বেতন নির্ধারণ করবে। এখানে কিন্তু কোনো ধরনের বেতন এখানে নির্দিষ্টভাবে তারা বলে দেয়নি যে এত টাকা বেতন দিবে বা এত এত টাকা বেতন পাবেন, এই ধরনের কিন্তু নির্দিষ্ট তারা কিছু বলে দেয়নি। এখন বিষয়বস্তুটা আমি একটু বলি ভাই, আমি কালকে গতকাল ব্যাংকে গেছিলাম, এক ব্যাংকে, তখন জিজ্ঞেস করে আসছিলাম যে এই পদের মূলত বেতন কত টাকা হতে পারে। তারা কিন্তু বলেছে যে এটা বিভাগ এলাকা ভিত্তিক, বা ঢাকাতে এক বেতন নির্ধারণ করা আছে, গ্রাম সাইড এক বেতন, যেহেতু সকলে জানেন বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলায় বিভাগে এই যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির তাদের কিন্তু শাখা রয়েছে, সেক্ষেত্রে এক এক শাখায় কিন্তু এক একটা বেতন তারা নির্ধারণ করেছে। আর যেরকম সর্বনিম্ন আঠারো থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত কিন্তু অবধি বেতন কিন্তু আপনারা পাবেন যারা আবেদন করবে, মানে করছেন যদি চাকরি হয়। বিষয়টা ক্লিয়ার, চাকরি যদি হয়, যেহেতু যেহেতু এখনও দুই দিন বাকি, অনেক আবেদন করতে চাচ্ছেন। এখন চাকরিটা কেমন হবে ভাই? চাকরিটা তো অস্থায়ী, চাকরিটা মোটামুটি ভালো হবে যদি চাকরি কখনো স্থায়ী হয়। যদি চাকরি কখনো আপনার স্থায়ী হয়, সেক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের আরও অনেক সুযোগ সুবিধা পাবেন। সুযোগ সুবিধা বলতে এখানে আপনারা ফিউচার ফান্ড পাবেন, তারপরে এখানে আপনার চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, ঝুঁকি ভাতা। মোটামুটি আমি একটু জিজ্ঞেস করছিলাম যে বিশ বছর যদি চাকরি করেন এই ছোটো পর্দায়, এই যে কপিস্ট কাম মানে এই যে গার্ড ম্যাসেঞ্জার কাম গার্ড পদে যদি চাকরি করেন, এখানে আপনার চাকরি পার্মানেন্ট হওয়ার পর যদি বিশ বছর চাকরি করেন, সেই ক্ষেত্রেও আপনাদের মোটামুটি আপনাদের দশ লাখ টাকার অধিক কিন্তু ফিউচার ফান্ড জমা হবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখন এখান তো আবেদন চলমান, পরীক্ষা কোথায় হবে সেটাও বলে দেই। পরীক্ষার এস এম এস কীভাবে পাবেন তার আগে বলে দেই, এখন আবেদনের বাকি দুই দিন, আজকে নয় তারিখ, আগামীকাল দশ, পরে এগারো তারিখ লাস্ট ডেট। তাই ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত যারা আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে পারেন। নক দিয়ে আপনারা কিন্তু আবেদনগুলো করিয়ে নিতে পারবেন আমার কাছ থেকে। যারা আবেদন করতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে স্ক্রিনের উপরে যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। বাসায় বসে আবেদন এবং সাজেশন পড়াশোনার জন্য এটা লিখিত পরীক্ষার সাজেশনও আপনারা নিতে পারবেন। এখন একটু খেয়াল করবেন, এই ম্যাসেঞ্জার কাম গার্ড পদের আগে কিন্তু একটা নিয়োগ দিচ্ছিল শুধু নিরাপত্তা প্রহরী, এই পদেরও কিন্তু ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির কিন্তু পরীক্ষার ডেট পড়ে গেছে। এই মাসে রানিং মাসের উনিশ তারিখ পরীক্ষা, এটা হবে ঢাকা ফার্ম গেটে। অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর এটার পরীক্ষা যখন হবে মোটামুটি আপনাদের দশ থেকে পনেরো দিন আগে আপনার ফোনে মেসেজ দেবে, আপনারা কিন্তু এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন, সেখানে সম্পূর্ণ বিষয়বস্তু লেখা থাকবে। আর এইখানে কিন্তু লিখিত পরীক্ষায় পাশ করার পরে তারপরে চূড়ান্ত মৌখিক পরীক্ষা হবে, একটা এডমিট কার্ডের মাধ্যমে সবগুলো পরীক্ষা দিতে পারবেন। আর এখানে ছেলে মেয়ে যেহেতু উভয় আবেদন করার সুযোগ রয়েছে, যারা আবেদন করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর এটা পোস্টিংয়ের বিষয়ে অনেক আলোচনা করছিলেন যে ভাই পোস্টিংটা কোথায় হবে, তাদের বলতে চাই তাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির তাদের কিন্তু অফিস রয়েছে। সেই ক্ষেত্রে আপনাদের যে কোনো জায়গায় কিন্তু আপনাদের পোস্টিং দিতে পারে। সেই ক্ষেত্রে পোস্টিং নিয়ে কোনো টেনশন করার কারণ নাই, যেখানে পোস্টিং দেবে সেখানে চাকরি করতে হবে, তারা কিন্তু অলরেডি নিয়োগে বলে দিছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চাকরিটা মোটামুটি ভালোই হবে।